ও শ্যামা দাস তো দেখি তো দেখি এখানে সেই কথাটা বুঝিয়ে দেবো পাঁচ মিনিটে দেখে নে জ্বর হয়েছে মিথ্যে কথা সব তোদের চালা কি। এই যে বাবা চেঁচাচ্ছিলি শুনতে পাইনি কালা কালাকি মামার ব্যামো বদ্যি ডাকবি ডাকিস না হয় বিকেলে না হয় আমি বাতলে দেব বাঁচবে মামা কি খেলে আজকে তোকে সেই কথাটা বোঝাবোই বোঝাবো না বুঝবি তো মগজে তোর গজাল মেরে গজাব কোন কথাটা তাও ভুলেছিস ছেড়ে দিচ্ছিস হাওয়াতে কি বলছিলেম পরশু রাতে বিষ্টু বসের দাওয়াতে ভুলিস নি তো বেশ করেছিস আবার শুনলে খেতে কি বড় যে তুই পালিয়ে বেড়াস নে যে এদিক বলছি দাঁড়া ব্যস্ত কেন বস তাহলে নিচুতেই আজকালের এই ছোকরাগুলোর হয় না কিছুতেই আবার দেখো বসলি কেন বইগুলো নামিয়ে তুই থাকতে মুটের বোঝা বইতে যাব আমি সাবধানে আন ধরছি দাঁড়া সেই আমাকেই ঘামালি এই খেয়েছে কোন আককেলে শব্দ কোষটা নামালি ঢের হয়েছে আয় দেখি তুই বসতো দেখি এদিকে ওরে গোপাল গোটা কয়েক পান দিতে বল খেদিকে বলছিলাম কি বস্তুপিণ্ড সূক্ষ্ম হাতে স্থুলতে অর্থাৎ কি না লাগছে ঠেলা পঞ্চভূতের মূলেতে গোড়ায় তবে দেখতে হবে থেকে আর কি করে রস জমে এই প্রপঞ্চময় বিশ্বতরুর্ষি করে অর্থাৎ কি না এই মনে কর রোদ পড়েছে ঘাসেতে এই মনে কর চাঁদের আলো পড়ল পাশেতে আবার দেখো এরই মধ্যে হাই তোলবার মানে কি আকাশ খালি পানে যাচ্ছে কথা কানে কি কি বললি তুই এসব শুধু আবল বুঝতে হলে মগজ লাগে বলেছিলাম তখনই মগজ ভরা গোবর তোদের হচ্ছে ঘুঁটে শুকিয়ে যায় কি দেওয়া কোনো কথা তার ভিতরে ঢুকিয়ে ও দাস উঠলি কেন কেবল সে চাষ পালাতে না শুনবি তো মিথ্যে সবাই আসিস কেন জ্বালাতে তত্ত্ব কথা যায় না কানে যতই মরি চেঁচিয়ে ইচ্ছে করে ডানপিটেদের কান মলে দি পেঁচিয়ে